আসামর মুখ্যমন্ত্রীর নাম হাসিন অন্য কিছু ফানুন দেখা নাকি তেল লাগিয়ে দিন নেন হতে দেখা ফুকে কালি বাড়ি আইত্রা সকুতাইয়া আইয়া বুঝাইছে ও বিত্রে একটা আপনার সভাপতির বৃত্রে গেছে কি ও একদিন একজনে কইছে কদিবি একগু হাইলে সত্তর বছর এবার শেষ হলার ইলা যদি দলিল থাকে না মানছে সারা হাই দিবা বাজিয়া বুঝাইছে সতালে দলিল শক্ত দেখা খাবার পোক কাহিচন শত বছরে এবার যাই খাইল খাইবা বেসাপি আর শুনলাম সত্তর বছর ফাখা খাই খাইনি ফিতা খরা যায় খাইল দলি লাইতো আর হেললাগি আর শুকে একটু ভাড়া বাড়ি ঘরে নিকা নতুন একটু দারেটি ফানি আছে ওলানা বন্ধ আছে আর ফানি আছে দানি হো এখান ফান লাগে দেখলাই মাপ করতে সৌকে ডুকি দিদ্রাহি খানে ডুগি দিদ্র যাও যার কারণে ও যাতে দাঁতে মানুষর মায়া যে তিন জিনিসর লাগিয়া কিন্তু তিনটার মধ্যে একটা যাইব খবর দুইটা না দুইটা না একটা যাইব কিতা ও তফিরর মধ্যে লিখশন একটা হইল মাল দৌলত ইটা না যেন আছে অনসরিয়া রইব ঘর বাড়ি বিল্ডিং গাড়ি ছাড়াও আর এক সম্পদ হইল গিয়া আওলাদ কব্রিস্তানও যাইবা গিয়া গুড়িয়া আসিবা আর আরেকটা সম্পদ গিয়া বোলে কি আমল একমাত্র ও আমলটা যাইব কবর মধ্যে আর বাকি সব আমল বাকি সব সম্পদ এটা বেকার আমরার লাগে বেকারে বেকার নাই আওলাদল লাগে তুইয়া গেছে কিন্তু এই সম্পদটা লইয়া যেতাম বারতাম যার কারণে দৌলত রইব জাগাত আওলাত গিয়া থাক বুড়ি আইবা আর একমাত্র আমল যাইব কবর তো আমল লই আমরা যাওয়ার চেষ্টা করতাম চিন্তা করতাম যদি আমরা কিছু আমল লিয়া যাই না আমরা অনেক যুবক বাইয়া নেন দেশক ব্যবসা বাণিজ্য কর্ডা আর অনেক বাইয়া আসেন মেঘালয় মণিপুর বেঙ্গালোর চেন্নাই মিডিল আসন। আছেন বিদেশবাড়ি যায় মাঝে মধ্যে পয়সা দিন বাবার কিন্তু মারাতো পয়সা দিন বাড়ি আসার সময় সব বাইয়েন চিন্তা করেন বাড়ি যাইতাম খিলা খালিয়াতে যাইতাম একটা পয়সা লিয়ে যাব লাগবে ওলা চিন্তা থাকে না নি তো খিলা খালিয়াতে যাইতাম সামনে ঈদ কিলা কালিয়াতে যাইতাম বাড়ির গিয়ে বিবাহ এখন আছে বনির বা বাগনির কিলা কালিয়াতে যাইতাম ঠিক তো আমরা ওলা কবর যাইবার আগে একটু চিন্তা থাকতো আমরা সামান যোগাড় করিয়া যাইতাম কবরের সামান যোগাড় করিয়া যাবার আমরা চেষ্টা করতাম আল্লাহর হবিব জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাইি ওসাল্লাম রে আল্লাহ এই দুনিয়ার জমিন দান করছত। যে নবীর তুলনা হইতে পারে না এই নবীর আল্লাহ দু জমিন দান করছত। যদি নবী দিতানা কুল কায়না আল্লাহ সৃষ্টি করলা না হানে তাই আল্লাহ পাক রব্বুল আল আমিনে সর্বশ্রেষ্ঠ নবী আমরারে দান করছেন আমরা ও নবীর উম্মত এই নবীর উম্মতের মর্যাদা কতটুক ক্যামতোর দিন আপনার আমার দেখার হলে অনুভব করতাম বারম এখন আমরা বুঝতাম বাড়ি আর এখন আমরা বুঝতাম বাড়ি আল্লাহ তো রসুলুল্লাহর বাপ দাদা মা দুধমা এটা আমরা মুসলমান বাই হিসাবে আমরা জানা দরকার অত্যন্ত দরকার যদি আমরা জানি না আমরা এখানে যত আছি মুসলমান সব বাইয়াইন সাইটে রৌডও আসন বাইয়েন বাড়িয়ে এগড়ে আসন মা বই নহল প্রত্যেক মুসলমান এগুলোর জানা অত্যন্ত দরকার কিছু ইতিহাস জানিয়া রাখা দরকার আজকে যে দেশে বসবাস করিয়ার সেই দেশ একসময় রাজা প্রজাদের দেশ আসলো তারপরে মোগলের শাসনে আসলো তারপরে ব্রিটিশ শাসনে আসলো তারপরে সেই দেশ আজকে আপনার স্বাধীন দেশ হইছে গণতন্ত্র দেশ ভোট দেওয়ার অধিকার আছে ভোট দিয়া কিন্তু মুসলমানদের অসংখ্য অস্তিত্ব মুসলমানদের অস্তিত্ব এখন তো নাই বোঝা যারা আছে মুসলমানদের অনেক স্মৃতিগুলা সেই ভারতবর্ষের দিল্লি রাজধানীতে আপনার আছে গেলে দেখবা মুসলমানরা কি করিয়া গেছে এটা আমরা কিছু ইতিহাস জানা দরকার তাই ইসলাম ধর্মর মানুষ হিসাবে ইসলাম সম্পর্কে জানা দরকার ইসলাম ধর্মের মহাগুরু সম্পর্কে জানা দরকার ইসলাম ধর্মে ধর্ম গ্রন্থ ব্যবহারে আপনার আমার কিছু জানা দরকার আমরা যদি জানি না ইলাও মানুষ আসল কোনো কয়েকদিন আগে আমি একটা পোস্ট দেখছি বাটটি আঠারো উনিশ সেকেন্ডর পোস্ট বাটটি দেখছি আমি শেয়ার করছি না গেছে গিয়া এক মিডিয়া গিয়া আর এক বাইরে জিজ্ঞাসা করা আপনার বাড়ি কয় বলে আসাম বোলে তে আসামর মুখ্যমন্ত্রীর নাম কিতা ই বাইয়ে ইয়ে হাসিনা বুঝাইছি কে আসামোর মুখ্যমন্ত্রীর নাম হাসিন কত বেয়াকল মানুষ আবহাওয়া আসুন বুঝাইত্রান হেললা কি আমরা জানা দরকার আমরা কিছু দেশ ব্যবহারে দেশের ইতিহাস ব্যবহারে জানা দরকার ইসলাম ব্যবহারে আমরা জানা দরকার তাই ইসলাম ধর্ম ব্যবহারে জানা দরকার রসুল্লাহার বাপ দাদা চাষা এনতান খেয়া আসলা কিলা আসলা তান বংশ ব্যবহারে আমরা কিছু জানা লাগি দরকার এখন দেশক ক রসুল্লাহ সাল্লাই সাল্লাম এই দুনিয়ার জমিনত তস্বিবচল কিন্তু আল্লাহর রসুলের দাদা আসলে আব্দুল মুতলিব নাম শুনছেন তো জানা আছে আব্দুল মুতলিবর কত সম্মান মর্যাদা আল্লাহ দান করছে করছেখানে দান করল আল্লাহ আল্লাহর রসুলের দাদা আব্দুল মত্তলিব কিতাবাদির মধ্যে দেখতে পাইলাম আব্দুল মুতলিবের জীবনী আপনারা যদি ফ্যান ফলিয়া দেখবা। রসুল দাদা আব্দুল মুতলিব কাবা গড়ের খাদিম আসলে আল্লাহর গড়ের তান খেদমত গার আসলাম আল্লাহর গড়ের খেদমত করার কারণে রসুল উল্লাহর দাদা আব্দুল মুতলিবের সম্মান মর্যাদা আল্লাহ এতটুক জমিনও বাড়াইলা গোটা আরব দেশে নগরে অর্থাৎ মদিনাবাসী অকলে আব্দুল মুতলিবরে খুব বেশি পরিচয় পাইতাম খালি মক্কাত নাই মদিনার মানসেও আব্দুল মুতলিবের চিন্তা এখন আব্দুল মুতলিবে কিতা দোয়া করলা ঠাইন আল্লাহর গড়ের খেদমত করতাক হাদিমি কর্তা আব্দুল মুতলিবে খুব বেশি আল্লাহর গড়র মধ্যে দরিয়াতেন দোয়া কর্তা হই থায় আল্লা আমি মুতলিফ মারা কোন কোনদিন মারা যাইমু আমি আব্দুল মুতলিব তো দুনিয়ার জন্য চিরস্থায়ী নাই আল্লাহ আমার বংশর মধ্যে ওলা একজন মানুষ দান করিও আল্লাহ আমার বংশ ওভাবে দুনিয়ার জমিন রাখিও আমি আব্দুল মত্তলিবর নামজনক কোনো দিন মিঠে না হজরতে আব্দুল মত্তলিবে খুব বেশি আল্লাহর দরবার দোয়া খসলা দোয়ার বদৌলতে আব্দুল আব্দুল মতলিবর বংশর মধ্যে আল্লাহ আখি জমানার নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবীর আল্লাহ দান করলা যে নবীর কারণে বংশর এই ইমান বংশ উজালা হইল আর আল্লাহর রসুলের নাম থাকার কারণে রসুলুল্লাহর দাদা আব্দুল মোতলিবর নাম কাইজ পর্যন্ত মিটিছে নাম মিটছে নিখন চাই রসুলুল্লাহর দাদার নাম এখন আমিও লুইয়ান নাই এইভাবে ক্ষেয়ামতের আগ পর্যন্ত রসুলুল্লাহর দাদার নাম সবে লইব রসুলের বংশ মৃত্যু না কারণ বংশর মধ্যে বালা এক মানুষ দান করছেন যার গাতিরে বংশ উজালা হয়ে গেছে সুবাহ এর জন্য দেখুন জানি বংশর মধ্যে কোনো সময় বালা এক আলিম যদি পয়দা হয় বংশর মধ্যে হাবালা হাফিজ যদি পয়দা হয় জেনারেল যদি কোনো একজন বালা শিক্ষিত মানুষ এল এল বি করণেওয়ালা এল এম এম এল এম বালা একজন ইঞ্জিনিয়ার জেনারেল কোনো শিক্ষিত বালা একজন বিচারক এক মানুষ যদি কোনো বংশত থাকে এই বংশর নাম বহুত দিন থাকে জলদি মিঠে না মিঠেন যায় যার কারণে আব্দুল মুতলিবর দোয়া বেশি কবুল হয়েছে আল্লাহর গড়ক গিয়া দোয়া করার কারণে আল্লাহর গর দরিয়া দোয়া কষলা খালি তার নাম খান মিঠিত না আল্লাহ আব্দুল মুতলিবর নাম কান্তা শুনে মিঠাই না যাতে মানুষে ইয়াদ রাখে ওলা আমার বংশ কান্তা উজালা করিও। এমন বংশ উজালা হয়েছে নবীরে দান করার কারণে কুরাইশ বংশর নাম আর মিরসেন আর আল্লাহ রসুল্লাহার নাম মানছে লর দাদার নাম লর বাবার নাম লর সবর নাম সবে জানে বেশ হগলে হয়তো না জন্য বিশেষ করিয়া আল্লাহর রে আল্লাহর যাতে কি সম্বোধন করলা কিতা সম্বোধন করলা নবী কইলানি বলে হা আল্লাহর রসুল রে মোহাম্মদ খুঁয়াও ডাক দিস রসুল খৈাইছেন রসুল খৈ ডাক দিস আল্লাহর হাবিব সাল্লাই ওয়সাল্লাম রে এই দুনিয়ার জমিন রহমত আল আমিন বানাইয়া ঘটাইছেন গোটা বিশ্বর মানব জাতির কল্যাণের জন্য রহমত স্বরূপ হিসাবে আল্লাহ সেই জমিন জমিনও ঘটাইছেন আল্লাহ কিন্তু কুরআন শরীফর মধ্যে একটা সূরা আছে ছাব্বিশ নম্বর ভাড়া ছাব্বিশ নম্বর ভাড়ার মধ্যে এই যে সুরা যেটা আছে সূড়ার নাম হইল সূরাতুল ফাতাহ সূড়ায় ফাতাহ এমন এক সূরা ইয়াচিন তাকি তোড়া বাটটি সূরা মূলক তাকে তোড়া লম্বা ই চূড়ার ফজিলত আঞ্চয় কোনো মানুষে যদি দাইম করিয়া এই সূরাটা যদি তিলাবত করেন উত্তম তরিকা হইল ব্যহতর হইল জোর আর নমাজর ভরে ফলা যদি কোনো মানুষে দায়ম করিয়া ফোড়ে বর হক কোনো সন্দেহ নাই আল্লাহর রসুলে ফরমাইচ ই মানুষে তার জিন্দগির মধ্যে কোনো অবাব কি জিনিস বুঝত নাই সুভাণ আল্লাহ সূরা মুবিনা। ই সূরাটা ছাব্বিশ নম্বর ভারাত পাইবা ইনশাল্লাহ আমল করকা জোয়ারণ নমাজ ভরিয়া মসজিদ মা বই নকল বাড়িয়ে করে আমল করকা সূরা ফতাহ তিলাবৎ করলে আল্লাহে বেশিমার রিজা কাতা কর ই মানুষে জীবদিন জীবনে কোনোদিন অভাব বুঝত না মানুষের কাছে হাত ফাতানি লাগতো না হোক কনে একবার বড় করি ন কত অত ফজিলক ওই চূড়াটা এই সূড়ার সাত নম্বর আয়াত আল্লাহর রসুলর শান শকত নিয়ে আলোচনা গোটা চূড়ার মধ্যে রসুল বেশি বেশি শিফত আরিফগুলা বয়ান করা আমি এক দুইটা আয়াত নিয়ে আলোচনা করো আল্লাহর জাথে জানাই

আপনারে নবী হিসাবে দুমাইছে কুল মহলুকাতের জন্য শাহিদ বানাই আপনারে জমিন ভাটাইছে কুল মহলুকাত খালি আমরার লাগি নাই জিন্নাতর লাগি নাই যা মখলুক আল্লাহ সৃষ্টি করছে সব মহলুকর লাগি শাহিদ সবে সাক্ষী এন এন শ্রেষ্ঠ নবী শেষ নবী আর নবীও কইছন আমার উম্মত আর আমার উম্মতর বাড়া। যারা হায়ানাত আল্লাহ সৃষ্টি করছে সব আমার উম্মতর হায়দার লাগি আল্লাহ সৃষ্টি করছে তাই ও নবী আপনারে আমি এমন শাহিদ বানাইছি সব মখলুকর শাহিদ বানাইয়া জমিনো ভাটাইছি সুবাহান আল্লাহ দুই নম্বরে আবার আল্লাহ যাতে জানাইন ও মুবাসিরাম হে নবী আপনি সুসংবাদকারী সুসংবাদ দেনেওয়ালা নবী বানাইয়া আপনারে আমি বানাইয়া ভাটাইছি সুসম্বাদ শোনা নেওয়ালা আমদার নবিয়ে সুসম্বাদ দিসন কিনা বলে হা দিস জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ্লামে দেখা জন্নতর সুসম্বাদ দিছন হাউজে কৌশলর সুসম্বাদি জন্নতর মধ্যে নহরের সুসম্বাদ দিছ জন্নাতুল ফিরদাউসের সুসম্বাদ দিছন আল্লাহর রসুল অসংখ্য কসংখ্য সুসম্বাদ দিয়া তান উম্মতক লরে জানাই আল্লাহ রসুল গেলাম রসুল্লা কইসুন নেন আমরার নবীর আল্লাহ হাউজে যে দান করছ হাউজে যে হইতে মনে করি আর মনে হয় সাধারণ এক জিনিস ইন্না আল্লাহ করছেন নবী কাউসার সম্পর্কে তফসির লাক এমন এক পানি আল্লাহ দান করছেন যে দুধ থাকি আর সাদা যে ফানিটা মদুত থাকি আর মিঠা এমন এক পানি বরফ থাকি আর ঠান্ডা এই এইভানী খারে খাওয়া নিহব ক্যামতর দিন যারা নবীরে নবী হিসাবে মানবা নবীর অনুসরণ অনুকরণ করবা যারা বিশেষ করিয়া নবীর জীবন আদর্শ মানিয়া যারা বিশেষ করিয়া ক্যামতর দিন প্রথম পর্যায়ে জন্নত লাভ করবা আল্লাহর রসুলে সতীশ শরীফ আইসে মিশকা শরীফে জিলদে সানির মধ্যে আছে আল্লাহর রসুল এটা নিজ হাতে হচ্ছে হাউজে কৌ সর ভানিও ভান মানুষে খাইবা বড় হাউজ আছে ছোট' চোট লোটা দেৱা থাকব দোল দেৱা থাকব নিজ হাতে মানচে হাউজে কচৰৰ ফানী খাইবা সেয়া মতৰ দিন বাবা কোনো ফানিও থাকত নাই একমাত্ৰ হাউজে কচৰৰ ফানী চাৰা ৰসুল্লাই ফৰ্মাইন এই ফানী যোন আমাৰ মতক লে একবাৰ খাই নিবা ধাৰাৰ আখে ৰাতৰ জিন্দেগীত কোনো দিন আৰু কোনো তৃষ্ণা লাগত নাই চুভাৰ আৰ তৃষ্ণা লাগত নাই এমন ফানি যে হাউজে দুনিয়ার ভানি দুণীর লাগি সমতুল্য নাই আবার আল্লাহর যাতে জানায় ও নাজির আপ আপনারে ডর দেখা নেওয়ালা নবী বা আপনারে আমি পাঠাইলাম ও নবী আপনার ডর দেখাইবা কোন জিনিসের ডর আলিমকলে ডর দেখাইন বলে কোন ডর নমাজ না পড়লে আপনার লাগি জাহান্নাম নমাজ পড়লে আপনি জন্নত কবরে কথা থুলিয়া দরদা তাই নবী তফসিরল এক কুফারদের জন্য আপনি ডর ডাকাইতা কুফ্ফারকলর সামনে গিয়ে আপনি থুলিয়া দরবা বলে তুমি তান এই নতুন মানি লাও এই তুমি তান দরমথা মানি লাও তখন তুমি তান সঠিক যুজকর আগুন তাকি বাঁচি যাইবা এরাল লাগে ডর কইতে কত ধরনের ডর আছে আসি না কত ধরনের ডর আছে আমরা দেখোন জানি কোনো সময় বাচ্চান্তরেও ডর দেখায় দেখাই না। বাচ্চান্তে তে খান্দিতা হইলাম শিয়াল গেছে বাঘ আই গেছে তা হই না। ডর দেখায় ইলা ডর না ডাক না বালা নাই বাচ্চান্তর ক্ষতি করবো কোনো বাচ্চা যদি বেশি খান্দে বাচ্চারা কয়েকটা কারণে কান্দিয়া থাকে এক তোলোকে ক্ষুদার্থ এক গে পেটের যন্ত্রণা যদি কোনো বাচ্চার পেটের মধ্যে যদি অধিক বেদনা সৃষ্টি হয় এই বাচ্চা হইতোবার না তার খানদন ছাড়া কোনো বাসা নাই আপনি চিন্তা ধারণা করিয়া বাচ্চার পেটের মধ্যে তেল মালিশ করকা হতে বাচ্চার ঔষধ খাবকা আল্লাহ শিভা দিবা আর বেশিরভাগ বেদনা যদি সৃষ্টি হয় খৌরর পেটর বেদনা দরছে কোন বাচ্চার পেটো বেদনা হইছে হিল্লা জিলা ইয়াদুররু মা ইসমি শাইরুন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ এই দোয়াটা কমাস কম সাতবার পড়িয়া পেটো কও দেখা কিংবা তো মধ্যে ফু দিয়ে ফানি খাবা খাওয়া আকিদা বিশ্বাস রাখবা আল্লাহ বেমার শিফা দিব বিশ্বাস রাখিয়া নিজেও খাও বাচ্চারও খাবা খাওয়া দেখবাই আল্লাহর কুদরতে মানুষের ভেতর বেদনারে আল্লাহ শিফা দিবা আল্লাহ কি বেদনার ঔষধ মহা ঔষধ ইটা পড়িলে বিষ পর্যন্ত ফানি হয়ে যায় বিষ ফানি হয়ে যায় গিয়া যে আল্লাহর রসুল একবার ফরিকা করছিলা দুঃশ্মনলে মোহাম্মদ রে বিষ ফুরা হাবাই দেই দেখিছেন তান কতটুক গুণ পাওয়ার আছে আল্লাহর রসুলে ও দোয়া খাইছলা বিষ ফানি হয়ে গেছে কোনো ক্ষতি করছে না আল্লাহ এখন সময় তো বড় বেহাল অবস্থা আমাদের দেশে বাবা বিভিন্ন জায়গার মধ্যে দেখা যার মানুষ দিন দিনদারিত কি হতটুক সরছে মানুষের ভিতরে আখেরাতেরের কোনো ভয় নাই চিন্তা নাই না আপনারা সোশ্যাল মিডিয়াত বাবা দৌলতর লাগি সম্পদর লাগি মায়ের করিয়া বাংলাদেশ আপন বাইয়ে বাইরে ধরিয়া চোখ খুলিয়া লইআইসি দেখলানি আপনারা যদি গুছা উঠছে দুগু বাড়ি মারি না। চৌক খুলি লাগছে চৌক নাই দৌলত কায় করিয়া সম্পদ কায় করিয়া হতৎ জঘন্যতম মানুষ দেখো কারেক আরেক মানুষ বাইর মারপেটর বাইর চোখ কুলিয়া উলিয়াইছে এক দৌলত কেবার লাগিয়া হায় রে হা মানুষ গিয়া পৌঁছিস